আসসালামু আলাইকুম। এই শব্দগুলোর পাশে কি Preposition বসবে আপনারা কি বলতে পারবেন? কোনো সমস্যা নেই, আমি খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছি, কারণ প্রেপোজিশনে আমাদের অনেক বেশি সমস্যা হয়, তাই না? যেমন নাইট, নাইটের আগে কি বসবে কিভাবে মনে রাখবো? নুন, এটার আগে কি বসবে? Morning, afternoon, evening, Sunday, 2013, sunrise, তাই না? এগুলো আমি খুব ইজি করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করুন, প্রথমটা হচ্ছে নাইট। নাইটের ক্ষেত্রে কিন্তু সবসময় অ্যাট বসে, অ্যাট নাইট, অ্যাট নুন, ঠিক আছে? At night, at noon, at mid day, এগুলো একটু মনে রাখবেন, ঠিক আছে? মিড ডে, এই জায়গায় আমরা মিড ডেও লিখতে পারি, mid day, at night, at noon অথবা মিড ডে। এরপরে দেখেন মর্নিং, আফটারনুন, ইভিনিং, এগুলো সবগুলোর সাথে ইন বসবে। ইন the morning, এই দাও তার সাথে থাকবে, in the morning, in the afternoon, in the evening, ঠিক আছে? এগুলো সবগুলোর সাথে কি বসবে? ইন বসবে। তাহলে দিনের প্রত্যেকটা অংশের কথা যদি আমি বলে দেই, দিনের নাইট এবং নুন বা মিড ডে, নুন মানে দুপুর, নাইট এবং নুন এই দুটোর সাথে শুধু অ্যাট বসবে, আর বাকি সবগুলোর সাথে কি বসবে? ইন বসবে। আবার ডে, কোনো শব্দের শেষে যদি ডে থাকে, যেমন Sunday, Monday, Christmas day, holiday, ঠিক আছে? তাহলে কি, তাহলে সেটার সামনে কি বসবে? অন বসবে, অন। যদি ডে থাকে, হ্যাঁ, যদি সাফিক্স হিসেবে ডে থাকে তাহলে এই Preposition হিসেবে কি বসবে? অন বসবে, on, on Sunday, on Christmas day, on holiday, ঠিক আছে? তারপর দেখুন 2013, সালের আগে সবসময় মনে রাখবেন, সালের আগে সব সময় কি বসবে? ইন বসবে, ইন, ইন 2013। এবং সানরাইজ, দেখুন এটা একটু মনোযোগ দিয়ে দেখুন, সানরাইজ, সানরাইজ সানসেট দুইটা অংশ, একটা হলো সূর্য ওঠা আর একটা হলো সূর্য অস্ত যাওয়া। সানরাইজ এবং সানসেট যদি থাকে তাহলে তার সামনে বসাবো আমরা কি? অ্যাট বসাবো। এগুলো একটু বুদ্ধি করে মুখস্থ করতে হবে, তাহলে দীর্ঘদিন মনে থাকবে, ঠিক আছে? তাহলে অ্যাট নাইট, অ্যাট নুন অথবা at mid day, in the morning, in the afternoon, in the evening, এই যে দিনের প্রত্যেকটা অংশের মধ্যে এই তিনটে অংশ যে আছে, মর্নিং, আফটারনুন, ইভিনিং, এগুলোর সামনে ইন বসবে, এবং নাইট এবং নুন, দুপুর এবং রাত, এটার সামনে অ্যাট বসবে। তারপর ডে যদি শেষে থাকে তাহলে অন বসবে, সাল যদি থাকে তাহলে ইন বসবে, আর সানরাইজ সানসেট হলে কি বসবে? অ্যাট বসবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছেন। খুব ভালোভাবে আমি এক্সপ্লেনেশন দিয়ে দিলাম যেন আপনাদের কখনো ভুল না হয়। আজকে এ পর্যন্তই, আর প্রেপোজিশনের আরো ক্লাস কিন্তু আমি নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর কিসের কিসের উপর ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন।